এখনকার বিশেষ বিশেষ সংবাদ আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই হেডলাইন্স। 100 দিনের টাকা ফেরাতে 8 সদস্যের টাস্ক ফোর্স করল রাজ্য। সংশোধনাগারে অন্তঃসত্ত্বা বন্দিরা, রাজ্যকে সব পক্ষকে দিয়ে বৈঠকের নির্দেশ হাইকোর্টের। সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে কলকাতায় কৃষক, শ্রমিক, ক্ষেত মজুরদের মিছিল। গ্রেফতার রানাঘাট আদালতের 2 আইনজীবী সহ 5, উদ্ধার আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। নবান্নের পার্কিং লটের উদ্বোধন মমতার, চালু করলেন ভ্রাম্যমাণ ডেন্টাল ভ্যান ও অ্যাম্বুলেন্স। পরিবেশ থমথমে, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগে রাজ্যপাল। রাজস্থান থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। কাজের বকেয়া টাকা ফিরিয়ে দেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই টাকা যাতে সঠিক প্রাপকের হাতে পৌঁছয় তার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নের তরফ থেকে 100 দিনের কাজের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য 8 সদস্যের টাস্ক ফোর্স গঠন করা হলো। এই 8 সদস্যের টাস্ক ফোর্সের নেতৃত্ব দেবেন পঞ্চায়েত সচিব পি উলগানাথন, যার মধ্যে 3 জন সচিব পর্যায়ের আধিকারিক রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যেই হলো রাজ্যের 27 লক্ষ যোগ্য প্রাপকের হাতে পৌঁছে যাবে এই টাকা। রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে যে গত 2 বছরের বেশি সময় ধরে রাজ্যের টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার। তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে কেন্দ্রকে সব ধরনের তথ্য দেওয়ার পরও আজও সেই টাকা চালু হয়নি। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 100 দিনের কর্মীদের বকেয়া তিনি নিজে ফিরিয়ে দেবেন, আর সেটাই কার্যকর করতে তৎপর রাজ্য প্রশাসন। যে সংশোধনাগারে বন্দীদের অন্তঃসত্ত্বা হওয়ার অভিযোগ সংক্রান্ত মামলায় যুক্ত সব পক্ষকে নিয়ে বৈঠক করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিল Kolkata হাইকোর্ট। সেই বৈঠকের নির্যাস রিপোর্ট আকারে আগামী 8 মার্চ পরবর্তী শুনানিতে আদালতে পেশ করতে হবে অ্যাডভোকেট জেনারেলকে। মঙ্গলবার এই নির্দেশই দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এমন একটা অভিযোগের কি সামাজিক প্রভাব পড়তে পারে সেটা আমরা জানি। এটা মহিলাদের কালিমা লিপ্ত করার চরম পথ। এমনিতেই তারা অভিযুক্ত হয়ে জেলবন্দি। এই অবস্থায় এমন একটা অভিযোগ যদি সামনে আনা হয় সেটা তাদের আরও বেশি করে কলঙ্কিত করতে পারে। এটা দায়িত্বশীল পদে থাকা ব্যক্তিদের আরও বেশি করে মাথায় রাখা জরুরি। কিছুদিন আগেই রাজ্যের কারা দপ্তরের একটি রিপোর্টের ভিত্তিতে এই মামলায় নিযুক্ত আদালত বান্ধব হাইকোর্টে জানান, রাজ্যের সংশোধনাগারে এই মুহূর্তে 196টি শিশুর জন্ম দিয়েছেন বন্দিরা। আদালত বান্ধব আইনজীবী আদালতের কাছে আর্জি জানান, অবিলম্বে মহিলা সেলে যে কোনো ধরনের পুরুষের প্রবেশ বন্ধ করা হোক, তাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করুক আদালত। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেন। বিষয়টি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে শুনানির জন্য পাঠান।
দাবিতে kolkata য় কৃষক, শ্রমিক ও ক্ষেত মজুররা মিছিল করলেন। সেই মিছিল পুলিশ বাধা দিয়েছে বলেও অভিযোগ করেছেন আয়োজকেরা। পরে অবশ্য মিছিল নির্দিষ্ট জায়গা থেকে শুরু হয় আর যেখানে শেষ হওয়ার কথা ছিল সেইখানেই শেষ হয়। মঙ্গলবার ধর্মতলার লেনিন মূর্তির পাদদেশ থেকে সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এবং ক্ষেত মজুর নেতা নিরাপদ সর্দারের মুক্তি এবং মুর্শিদাবাদে আইন অমান্যের সময় আটক হওয়া cpim কর্মীদের মুক্তির দাবিতে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয় সংগঠনগুলোর পক্ষ থেকে। তাদের বাদ সাধে kolkata পুলিশ ব্যারিকেড করে আটকে দেওয়া হয় আন্দোলনকারীদের। পুলিশের বক্তব্য ছিল, মিছিল লেনিন মূর্তির পিছনে ট্রাম ডিপোতে গিয়ে শেষ করতে হবে, কলেজ স্কোয়ার পর্যন্ত যাওয়া যাবে না। কিন্তু কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর নেতারা পাল্টা দাবি তোলেন, আগে থেকে তা জানানো উচিত ছিল। মিছিলের বিষয়ে আগে থেকেই পুলিশকে জানানো হয়েছিল, ফলে মিছিল হবে। এরপরে দুই পক্ষের দীর্ঘ বাদানুবাদে পুলিশ মিছিলের অনুমতি দিতে বাধ্য হয় বলে আন্দোলনকারীদের দাবি। বিকেল 5:30টার পরে মিছিল ধর্মতলা লেনিন মূর্তি থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত যায়। 6টা থেকে 10টা মিনিট নাগাদ পর্যন্ত শেষ হয়েছিল এই মিছিল। নদিয়া রানাঘাট আদালতে দুই আইনজীবী প্রসেনজিৎ দেবশর্মা ও সুদীপ ব্রহ্ম মঙ্গলবার ভোর রাতে হাঁসখালি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। কারণ এই দুইজন ওই এলাকার এক কুখ্যাত সমাজ বিরোধীকে খুন করতে যাচ্ছিলেন বলে অভিযোগ। গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ নাকা তল্লাশিতে প্রসেনজিৎ এবং সুদীপ দুটি আগ্নেয়াস্ত্র ও 10 রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার হয়েছেন। তাদের আরও তিনজন সঙ্গীকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, আশিস বিশ্বাস নামে হাঁসখালির এক কুখ্যাত সমাজ বিরোধীকে খুন করা হতে পারে, এমনটাই খবর পেয়েছিল পুলিশ। তাই সোমবার রাত থেকেই শুরু হয় পুলিশের নজরদারি। হাঁসখালির প্রতিটি রাস্তায় শুরু হয় তল্লাশি। সেই তল্লাশির সময় একটি গাড়িকে আটকায় পুলিশ, যে গাড়ি থেকেই উদ্ধার করা হয় একটি পিস্তল এবং দেশি আগ্নেয়াস্ত্র, সঙ্গে 10 রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়। গাড়িতে ছিলেন রানাঘাট আদালতের দুই আইনজীবী প্রসেনজিৎ দেববর্মা ও সুদীপ ব্রহ্ম। তাদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। প্রসেনজিৎ দেববর্মা ও সুদীপ ব্রহ্ম ছাড়া এক আইনের ছাত্র সৌমদীপ্ত কুণ্ডু, আমন শাহ নামে এক ক্লার্ক এবং দীপক সিং নামে আরও এক দুষ্কৃতী। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, সমাজ বিরোধী হিসেবে পরিচিত আশিস বিশ্বাসকে ব্যক্তিগত শত্রুতার কারণে খুন করে এসেছিলেন প্রসেনজিৎ দেববর্মা ও সুদীপ ব্রহ্ম। দীপক সিংহকে আনা হয়েছিল পরিকল্পনাকে পরিণাম দিতে, তবে পুলিশের সতর্কতার কারণেই তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। আজ ধৃতদের আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। নবান্ন থেকে মঙ্গলবার ভ্রাম্যমাণ ডেন্টাল ভ্যানের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রাজ্যের তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদের এমপি ল্যাডের টাকায় 8 কোটি টাকা মূল্যের 25টি অ্যাডভান্সড লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সেরও উদ্বোধন করেন তিনি। এদিন নবান্নের পার্কিং লট থেকে এই অ্যাম্বুলেন্স ও ভ্রাম্যমাণ ডেন্টাল ভ্যানকে সবুজ সংকেত দেখান মমতা বন্দ্যোপাধ্যায়। যে দুটি ডেন্টাল ভ্যানের উদ্বোধন করা হয় তার একটি দেওয়া হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে, অন্যটি দেওয়া হয়েছে বর্ধমান ডেন্টাল কলেজ ও হাসপাতালকে। এই দুটি ডেন্টাল ভ্যান কিনতে খরচ হয়েছে 1 কোটি 39 লক্ষ টাকা। এই দিন এই মঞ্চ থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এমপি ল্যাডের টাকায় রাজ্যে 23,000 গ্রামীণ রাস্তা তৈরি করতে 67 কোটি টাকা ব্যয় করা হয়েছে। ধাপে ধাপে এই কাজ করা হয়েছে। প্রথমে 12,000 এবং পরে 11,000 রাস্তা তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূল সাংসদের কোটায় যে অর্থ তিনি খরচ করেছেন সেগুলো মূলত জনগণের উন্নয়নেই ব্যবহৃত হয়েছে। এই দিন এই মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কর্তাদের উদ্দেশ্যে নির্দেশ দেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আরও একবার সেফ ড্রাইভ সেভ লাইফ এর ক্যাম্পেইন শুরু করা হবে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য ও মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য রাজ্য সরকার ও পুলিশকে তৎপর হতে বলেছেন তিনি। চোপড়ায় বালিচাপা পড়ে মৃত 4 শিশুর পরিবারের সঙ্গে মঙ্গলবার দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে পৌঁছন রাজ্যের সাংবাদিক প্রধান। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মুখ খোলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল বলেন, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি এখন থমথমে। রাজ্যে আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং মানুষের আস্থা যাতে পুনরায় কায়েম হয় সেই জন্য রাজ্য সরকার, পুলিশ ও প্রশাসনকে সঠিক ও পরিকল্পিত পদক্ষেপ করতে হবে। চোপড়া শিশু মৃত্যু নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হয়েছিল রাজ্যের শাসক দল। রাজ্যপাল তাদের আশ্বাস দিয়েছিলেন যে তিনি চোপড়ায় যাবেন। সেই মতোই গতকাল চোপড়ায় মৃত শিশুদের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সংসদের নিম্ন কক্ষ থেকে এবার উচ্চ কক্ষে আসতে চলেছেন কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধী। এতদিন তিনি ছিলেন উত্তরপ্রদেশের রায়বেরেলির সাংসদ। এবার তিনি রাজস্থান রাজ্যসভায় সাংসদ হিসেবে সংসদে কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন। মঙ্গলবার তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হিসেবে ঘোষণা করেন রাজস্থান বিধানসভার সচিব মহাবীর প্রসাদ শর্মা। 1999 সালে সংসদীয় রাজনীতিতে প্রবেশ করেন সোনিয়া গান্ধী। প্রথমবার তিনি কর্ণাটকের বেল্লারি ও উত্তরপ্রদেশের আমেঠি আসন থেকে জিতেছিলেন। পরে বেল্লারি আসনটি তিনি ছেড়ে দেন। সাংসদ থেকে যান গান্ধী পরিবারের গড় হিসেবে পরিচিত আমেঠিতে। 2004 সালে তিনি ভোটে লড়েন রায়বেরেলি থেকে। এই আসনটি গান্ধী পরিবারের গড় হিসেবেই বরাবর পরিচিত ছিল। ওই আসনে এখন অপরাজিত সোনিয়া গান্ধী। 2004-এর পর 2009, 2014 ও 2019 সালে সেখানে তিনি জিতেছেন। কিন্তু এবার 77 বছর বয়সী এই নেত্রী লোকসভার বদলে রাজ্যসভায় দলের প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নেন। সেই মতন রাজস্থান থেকে তিনি প্রার্থী হন আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে প্রথমবারের জন্য সংসদের উচ্চকক্ষের সদস্য হলেন।